গার্নাচো কি পারবে আর্জেন্টিনার দুই বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিতে? স্কালোনির দরজা কিন্তু গার্নাচোর জন্য সবসময়ই খোলা। স্কালোনি এর আগেও গার্নাচোকে বলছে, যদি তুমি পারফর্ম করতে পারো তাহলে আমি তোমাকে অবশ্যই স্কোয়াডে রাখবো। স্কালোনি আসলে ওই রকম কোচই না যিনি হচ্ছে তার স্কোয়াড নির্বাচনে স্বজনপ্রীতি করবে বা হচ্ছে পারফরমেন্সের ভ্যালু দিবে না। স্কালোনি আসলে ওই রকম কোচই না। স্কালোনি সবসময় পারফরমেন্সের মূল্যায়ন করেন এবং সবসময় যোগ্যদেরকেই তিনি স্কোয়াডে রাখেন। সো গার্নাচোর সামনে কিন্তু একটা ভালো সম্ভাবনা আছে, যদি গার্নাচো পারফর্ম করতে পারে তাহলে অবশ্যই আমরা তাকে আর্জেন্টিনার দুই বিশ্বকাপের স্কোয়াডে দেখতে পারবো। গার্নাচো চেলসির হয়ে এই সিজনে ছয়টা গোল করছে, তিনটা অ্যাসিস্ট করছে। খুব খারাপ আমি বলবো না, তবে গার্নাচোর নামের পাশে কিন্তু গোলের সংখ্যাটা আরও বেশি থাকতে পারতো, গার্নাচোর ফিনিশিংটা যদি আরেকটু ভালো হইতো। গার্নাচোর স্পিড আছে, গার্নাচো ভালো ড্রিবলিং করতে পারে, গার্নাচোর শুধু সমস্যাটা হচ্ছে তার ফিনিশিংটা ভালো না। সে যদি তার ফিনিশিং নিয়ে আরেকটু কাজ করে, ফিনিশিংয়ে যদি আরেকটু বেশি মনোযোগী হয়, আমার কাছে মনে হয় যে গার্নাচো আরও ভালো করবেন। চেলসির হয়ে সামনে যে সময়টা আছে, সিজনের বাকি যে সময়টা আছে, এই সময়টা গার্নাচোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাতে গার্নাচো নিজেকে প্রুভ করতে হবে, এই সময়টাতে হচ্ছে ধারাবাহিক পারফর্ম করতে হবে, না হলে কিন্তু আমরা আর্জেন্টিনার স্কোয়াডে গার্নাচোকে নাও দেখতে পারি। তবে গার্নাচো চেলসির হয়ে আসলে ম্যাচ বাই ম্যাচ যেভাবে ভালো করতেছেন, আমার কাছে মনে হয় যে আমরা অবশ্যই গার্নাচোকে আর্জেন্টিনার স্কোয়াডে দেখব। গত রাতে ইএফএল কাপের সেমিফাইনালের ফার্স্ট লেগ স্টামফোর্ড ব্রিজে চেলসির হয়ে গার্নাচো জোড়া গোল করছেন। গার্নাচো মাঠে নামছেন তিপ্পান্ন মিনিটে। তিপ্পান্ন মিনিটে মাঠে নেমে চেলসির সবচেয়ে ইমপ্যাক্টফুল প্লেয়ার ছিলেন গার্নাচো। জোড়া গোল করছেন, চেলসিকে টিকিয়ে রাখছেন। সেকেন্ড লেগটা এখনো বাকি আছে, চেলসির ফাইনালে যাওয়ার আশাটা এখনো বাকি আছে। গার্নাচো দুই গোলের পাশাপাশি তিনটা ড্রিবলের মধ্যে তিনটাই তিনি সাকসেসফুলি সম্পন্ন করছেন, অসাধারণ খেলছেন তিপ্পান্ন মিনিটে মাঠে নেমে গার্নাচো। এখন আর্জেন্টিনার স্কোয়াডে গার্নাচোর জন্য আসলে লেফট উইং পজিশনটা একদমই ফাঁকা। গার্নাচো যদি একটু ধারাবাহিক পারফর্ম করতে পারে তাহলে গার্নাচো আসলে ওই পজিশনে গার্নাচোকে কেউ বেঞ্চ করাইতে পারবে না। আমি এর আগেও একটা ভিডিওতে বলছি যে আর্জেন্টিনার টিমে গার্নাচোর প্রতিদ্বন্দ্বী একমাত্র গার্নাচো নিজেই হতে পারে, যদি গার্নাচো ওইভাবে পারফর্ম করতে পারে, কারণ আর্জেন্টিনা টিমে ওই রকম লেফট উইঙ্গার নেই। গার্নাচো যদি নিজেকে প্রুভ করতে পারে, ধারাবাহিক যদি পারফর্ম করতে পারে, তাহলে কিন্তু গার্নাচোকে আসলে বেঞ্চ করার মতো সাহস আমার মনে হয় না স্কালোনির হবে। এখন গার্নাচো শুধু পারফরমেন্সটা রেগুলার করা দরকার এবং গার্নাচো আসলে আমি গার্নাচোকে নিয়ে অনেক বেশি আশাবাদী, কারণ আপনার আমাদের লেফট উইং পজিশনটাতে আমাদের প্রপার কোনো লেফট উইঙ্গার নেই, ওইখানে নিকো গঞ্জালেসের মতো প্লেয়ারকে আমাদেরকে সহ্য করতে হইতেছে। এরপরে আলমাদা, আলমাদাও কিন্তু একজন প্রপার লেফট উইঙ্গার না, সেক্ষেত্রে গার্নাচোই হতে পারে আমাদের লেফট উইংয়ের আপনার যে সমস্যাটা আছে এই সমস্যার সমাধান। গার্নাচোর জন্য শুভকামনা থাকবে। আশা করি যে সিজনের সামনে যে পথটা আছে এই পথটা গার্নাচো ধারাবাহিক পারফর্ম করে ফাড়ি দিবেন এবং আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডও আমরা গার্নাচোকে দেখতে পারবো। শুভকামনা আলেহান্দ্রো গার্নাচোর জন্য। ধন্যবাদ সবাইকে।